ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিজ্ঞান অনলাইন ক্লাসে তোমাদের আবারও স্বাগতম। আজ আমরা বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। চলো দেখি। ইতিপূর্বে আমরা বিভিন্ন প্রকার উদ্ভিদের বৈশিষ্ট্য শ্রেণীকরণ সম্পর্কে জেনেছি। আমরা জানি উন্মুক্ত উদ্ভিদ দুই ধরনের, যথা নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদ। আবৃতবীজী উদ্ভিদকে একটি আদর্শ উদ্ভিদ হিসেবে ধরে তার বাহ্যিক বৈশিষ্ট্যগুলো কি কি তা আমরা এই অধ্যায়ে জানব। একটি সপুষ্পক উদ্ভিদের, মানে সপুষ্পক উদ্ভিদ যে সকল উদ্ভিদে ফুল ফুটে, একটি সপুষ্পক উদ্ভিদে কোন কোন অংশ থাকে, কোথায় তাদের অবস্থান তা জানব। এর প্রধান অংশগুলোর প্রকারভেদ, কাজ ও মানব জীবনে এসব অঙ্গের অবদান কি তা নিয়ে এখন আলোচনা করব। আসো দেখি। পাঠ এক, আদর্শ সপুষ্পক উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। আমরা চারপাশে পরিবেশে অগণিত উদ্ভিদ দেখতে পাই। এসব উদ্ভিদের আকার ও গঠনের অনেক ভিন্নতা লক্ষ্য করা যায়। কিছু কিছু উদ্ভিদের দেহে মূল, কাণ্ড ও পাতা থাকে। এদের ফুল, ফল ও বীজ হয়। এরা সপুষ্পক উদ্ভিদ, যেমন আম, জাম, ছোলা, লাউ, ধান, গম ইত্যাদি। আবার ধান, গম, ঘাস এক বীজপত্রী ও আম, কাঁঠাল, সরিষা, মরিচ এরা দ্বিবীজপত্রী সপুষ্পক উদ্ভিদ। আবৃতবীজী সপুষ্পক উদ্ভিদকে আদর্শ উদ্ভিদ বলা হয় কারণ এরা সর্বোন্নত। একটি আদর্শ সপুষ্পক উদ্ভিদের বিভিন্ন অংশ আমরা পর্যবেক্ষণ করব। একটি আদর্শ সপুষ্পক উদ্ভিদকে মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল প্রভৃতি অংশ বিভক্ত করবে। এই যে দেখো, একটা মরিচ গাছ নিয়েছি, এটাকে ধরা হয়েছে আদর্শ সপুষ্পক উদ্ভিদ। এর এর নিচের অংশটুকু হলো মূল, তার কাণ্ড, পাতা, ফুল, এই যে ফল, এই অংশটুকু বিটপ। তাহলে আসো দেখি বিটপটা কি। অর্থাৎ উদ্ভিদের যে অংশগুলো মাটির উপরে থাকে তাদের একত্রে বিটপ বলে। তাহলে এই মূলটুকু তো মাটির নিচে থাকে, তাহলে এখান থেকে শুরু করে পুরো এই পর্যন্ত, মানে বলা চলে যে তোমাদের অর্থাৎ এই মাটির উপর থেকে শুরু করে পুরো উপর পর্যন্তই হলো বিটপ। বিটপে কাণ্ড, বিটপে কাণ্ড, এই যে এটা হলো কাণ্ড, পাতা, পাতা, ফুল, ফল থাকে। কাণ্ডে পর্ব, কাণ্ডে পর্ব, পর্বটা জানতে হবে। পর্ব যেখান থেকে পাতা ও কাণ্ড হয়, যেমন এটা একটা পর্ব। আমি যে একটা সরাসরি মরিচ গাছ নিয়ে এসেছি, দেখো এই মরিচ গাছে এখানে দেখো যে এটা হলো তোমার কাণ্ড, এই যে পর্ব, এই যে এটা হলো পর্ব, এটাও পর্ব, এটাও পর্ব, যেটাও পর্ব। এখান থেকেই তোমার পাতা, ফুল, ফল, এই পাতা এখান থেকেই হয় আর কি। যাই হোক, আসো দেখি। এবং পর্ব মধ্য, পর্ব মধ্য হলো কোনটুকু? পর্ব মধ্য হলো দুই পর্বে, যেমন এটা একটা পর্ব, এটা একটা পর্ব।
তার মানে এইখান থেকে এটুকু হলো পর্ব মধ্য। এইখানে এটা যদি একটা পর্ব হয়, এটা যদি একটা পর্ব, এটুকু পর্ব মধ্য, এটা একটা পর্ব, এটা একটা পর্ব, এটা পর্ব মধ্য, এটা একটা পর্ব, এটা একটা পর্ব। তাহলে এই অংশের মাঝখানে হলো কি পর্ব মধ্য। উপরের শীর্ষভাগ তো মুকুল বলা, অর্থাৎ উপরের শীর্ষ অংশটাকে মুকুল বলা হয়। ফুলগুলো পাতার কক্ষে উৎপন্ন হয়। ফুলে বৃতি, দল, পুংকেশর ও গর্ভাশয় থাকে। তাহলে বৃতি কি? আমরা এমনি একটা ফুল নিয়ে আসছি, দেখো, এটাকে বলা হয় বৃতি, এটাকে বলা হয় দল, এটাকে বলা হয় তোমার পুংকেশর, এই পুরোটাকে বলা হয় তোমার কি স্ত্রীকেশর বা গর্ভাশয়। তো এই কথাগুলোর সাথে পাশের পরিচিত মরিচ গাছের চিত্র মিলিয়ে দেখি আমরা। এমনিতেও তোমরা বাস্তবেও বাসায় যদি কারো টবে মরিচ গাছ থাকে সেগুলো মিলিয়ে দেখতে পারো। কাণ্ড, প্রধান মূলের সাথে লাগানো মাটির উপরে উদ্ভিদের অংশটি হলো কাণ্ড। এই অংশটুকু হলো কাণ্ড। কাণ্ডের গায়ে পর্ব পর্বমধ্য থাকে। তাহলে যে কাণ্ডের গায়ে পর্ব, এই পর্বমধ্য আছে, পর্ব থেকে পাতা উৎপন্ন হয় আমরা জানলাম। কাণ্ড, পাতা, শাখা প্রশাখা ভার বহন করে। কাণ্ডটা পুরো উদ্ভিদেরই ভার বহন করে। পাতা, শাখা প্রশাখার গায়ে সৃষ্ট চ্যাপ্টা সবুজ অঙ্গটি পাতা বা পত্র। পাতায় খাদ্য তৈরি হয়, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। ফুল, পত্রকক্ষে সাদা রঙের ছোট ছোট ফুল হয়। এই ফুল থেকে ফল অর্থাৎ মরিচ হয়। ফল, ফুল বুড়ো হয়ে ঝরে যায়। ফুল বুড়ো হয়ে ঝরে যাওয়ার পরে যে মাঝখানের যে অংশটুকু দেখতেছো তোমরা, এই অংশটুকু রয়ে যায় আর এইগুলো সব ঝরে যায়, বুড়ো হয়ে ঝরে যায়। ঝরা ফুলের গোড়ায় ফুলের যে অংশটি থেকে যায় তা বড় হয়ে ফল সৃষ্টি হয়। গর্ভাশয়ই বড় হয়ে ফলে পরিণত হয়। মরিচ গাছের ফলই হলো মরিচ। এবার আসো দেখি উদ্ভিদের পর্ব, পর্ব মধ্য অগ্রমুকুলবিহীন, এই মূলের মধ্যে নাই। সাধারণত মানুষ মনে করে উদ্ভিদের মাটির নিচের অংশই হলো মূল। অধিকাংশ ক্ষেত্রে এই বক্তব্যটি সঠিক, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে কিছু ব্যতিক্রম রয়েই গেছে, যেমন আদা, হলুদ, পেঁয়াজ, এইগুলো কিন্তু একটু ভিন্ন। এদের কাণ্ড মূলগুলো কিন্তু মাটির নিচে থাকে। এ ব্যাপার তোমরা পরবর্তীতে উপরের শ্রেণীতে জানবে। সাধারণত মূল ভ্রূণমূল থেকে উৎপন্ন হয়। সাধারণত মূল ভ্রূণমূল থেকে উৎপন্ন হয়। তাহলে আসো দেখি আমরা একটা, এই যে তোমরা ছোলা বীজ, ছোলা বা বুট খাও, এটা এরকম তাই না? যখন এটা আমরা মাটিতে লাগাবো তাহলে উপরের দিকে অংশ উঠবো, যে অংশটুকু সেটাকে বলা হবে ভ্রূণ মুকুল। আর নিচের দিকেও তোমার এরকম একটা মূলের মতো তৈরি হবে, এটা হবে ভ্রূণমূল। এই ভ্রূণমূল বৃদ্ধি পেয়ে তোমার এই মূলে পরিণত হবে। আর এখানে তো ধরো মাটি থাকে, তাহলে মাটি, এই যে মাটি, মাটির নিচেই তো তোমার মূল, এই মূলগুলো বৃদ্ধি পেয়ে প্রধান মূল, এবং সেই প্রধান মূল থেকে পরবর্তীতে তোমার অন্যান্য শাখা মূল গজায়। তো যাই হোক, আশা করি তোমরা আজকের এই বিষয়টা বুঝতে পেরেছ। পরবর্তীতে আবার নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত এখানেই শেষ করছি। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।